আসসালামু আলাইকুম। আর্মি মেডিকেল কলেজে দুইটা সার্কুলারের মাধ্যমে টোটাল বিশ জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো আর্মি মেডিকেল কলেজ যশোর। তো পর্যায়ক্রমে আমরা দুইটা সার্কুলারই দেখবো। এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন একাডেমিক সদর, এখানে মূলত উপাধ্যক্ষ একজন, এরপর আছে ফিজিওলজি সহকারী অধ্যাপক এবং প্রভাষক দুইজন, এরপর আছে বায়োকেমিস্ট্রি সহকারী অধ্যাপক এবং প্রভাষক দুইজন, ফরেন্সিক মেডিসিন সহকারী অধ্যাপক একজন, কমিউনিটি মেডিসিন সহকারী অধ্যাপক অথবা প্রভাষক একজন, প্যাথোলজি অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক একজন, সহকারী অধ্যাপক একজন, ফার্মাকোলজি সহকারী অধ্যাপক একজন, মাইক্রোবায়োলজি সহকারী অধ্যাপক একজন, প্রভাষক একজন, ইন্টারনাল মেডিসিন অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক একজন, সহকারী অধ্যাপক একজন, এরপর হচ্ছে জেনারেল সার্জারি অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক একজন, এরপর আছে অবস অ্যান্ড গাইনি অধ্যাপক এবং সহকারী রেজিস্ট্রার দুজন, টোটাল সতেরো জন। প্রথম সার্কুলার এটা। এখানে মূলত আপনাদের বিএমএনডিসি কর্তৃক প্রণীত নীতিমালা অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা নির্ধারণ করা হবে। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদের আর্মি মেডিকেল কলেজ যশোর, যশোর সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার সার্ভিস অথবা ব্যক্তিগতভাবে, অর্থাৎ আপনার চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস ও সরাসরি যে কোনো মাধ্যমে আপনাদের আবেদনপত্র এবং অন্যান্য কাগজপত্র জমা দিতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের নির্ধারিত আবেদন ফর্ম আপনাদের মূলত ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো M C J dot edu dot B D. এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম সংগ্রহ করে তারপর আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনাদের বয়স থাকতে হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ পদের জন্য সর্বোচ্চ ষাট বছর, সহকারী অধ্যক্ষ পদের জন্য সর্বোচ্চ বাহান্ন বছর এবং সহযোগী রেজিস্ট্রার এবং প্রভাষক পদের জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের ছয়শত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং ব্যাংক ড্রাফট কিন্তু আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটি হলো আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত নিয়োগ করা হবে ফিজিওলজি বিভাগে প্রভাষক দুইজন, বায়োকেমিস্ট্রি প্রভাষক একজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে কলেজের বেতন কাঠামো অনুযায়ী। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বিএমএনডিসির নীতিমালা অনুযায়ী মূলত এটা নির্ধারণ করা হবে। এবং আগ্রহী প্রার্থীগণকে আগামী তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে Chief Executive Officer Army Medical College Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে আবেদনপত্র সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা চাইলে পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন এবং আপনাদের আবেদন কিন্তু অবশ্যই টাইপকৃত, অর্থাৎ কম্পিউটার টাইপ করে তারপর জমা দিতে হবে এবং আবেদন ফর্মটি ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো M C B dot edu dot B D. এখান থেকে আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে এবং আপনাদের যে সকল তথ্য তারা ওখানে ফর্মে চেয়েছে সকল তথ্য পূরণ করে তারপর আপনাদের আবেদন করতে জমা দিতে হবে। পাশাপাশি এক হাজার টাকা আপনাদের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। তো এখানে মূলত দুইটা সার্কুলার অফিসার নিয়োগ করা হবে, এই জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।